হ্যালো ফ্রেন্ডস, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের এই পছন্দের চ্যানেলে। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি একান্ন সতীপীঠের অন্যতম সতীপীঠ বর্ধমানের বহুলা মন্দিরে। মন্দিরে যাওয়ার জন্য আপনারা যদি ট্রেনে যেতে চান তাহলে সকাল পাঁচটা পঁয়ত্রিশে জঙ্গিপুর এক্সপ্রেস আছে শিয়ালদা থেকে, তার ভাড়া হচ্ছে পঁয়ষট্টি টাকা এক একজনের। আর এছাড়া আছে আটটা পনেরোয় কাটোয়া লোকাল শিয়ালদা থেকে ছাড়বে, সেটার ভাড়া হচ্ছে পঁয়ত্রিশ টাকা।
ऊंचा है भवन ऊंचा मंदिर, ऊंची है शान मैया तेरी।
তো আমরা উঠে পড়েছি জঙ্গিপুর ট্রেনে। তো এখন জঙ্গিপুর ট্রেনের মধ্যে আছি। সামনের স্টেশনগুলো দেখতে থাকো তোমরা।
चरणों में झुके बादल भी तेरे, पर्वत पे लगे शैया तेरी। हे काल रात्रि है कल्याणी, तेरा जोड़ धरा पर कोई नहीं, मेरी माँ के बराबर कोई नहीं।
বাইরের দৃশ্যটা দেখো কি সুন্দর লাগছে।
तेरी ममता से जो गहरा हो ऐसा तो सागर कोई नहीं, मेरी माँ के बराबर कोई नहीं।
আমরা নেমে পড়েছি কাটোয়া স্টেশনে। ঘড়িতে এখন নটা দশ বাজে। তো আমরা ফ্লাইওভারে উঠে পড়েছি রেল লাইন ক্রস করার জন্য।
मेरी माँ के बराबर कोई नहीं।
স্টেশন থেকে বেরিয়ে আপনারা বাস বা টোটো দুটোই অ্যাভেলেবেল পাবেন। আমার মনে হয় বাসে যাওয়াটাই বেটার হবে। বাস তাড়াতাড়িও যায় আর বাসের ভাড়াটাও কম, এক একজনের কুড়ি টাকা করে। আর টোটোতে গেলে অনেক টাকা করে আপনাদের ভাড়া পড়ে যাবে। আমাদের বাস এখন অজয় নদীর উপর দিয়ে যাচ্ছে। এটা অনুভূতিটা দুর্দান্ত লাগছে। একটু ভালো করে দেখলে আপনারা দেখতে পাবেন অজয় নদীর মাঝখানে মাঝখানে ধান চাষ করা হয়েছে।
जैसे धारा और नदियाँ, जैसे फूल और बगिया, मेरे इतना ज्यादा पास है तू। जब न होगा तेरा आंचल, नैना मेरे होंगे जल थल, जाएंगे कहाँ फिर मेरे आंसू।
বাস থেকে কেতুগ্রাম স্টপেজে নেমে ওখান থেকে মন্দিরে যাওয়ার জন্য আপনারা টোটো পেয়ে যাবেন মাথাপিছু পনেরো টাকা করে।
दुख दूर हुआ मेरा सारा, अंधियारों में चमका तारा, नाम तेरा जब भी है पुकारा।
টোটো আপনাদের একদম মন্দিরের গেটের সামনেই দাঁড় করিয়ে দেবে।
सूरज भी यहाँ है चंदा भी, तेरे जैसा उजागर कोई नहीं, मेरी माँ के बराबर कोई नहीं।
আমরা পৌঁছে গেছি বহুলা দেবীর মন্দিরে। লোকের মুখে শোনা যায় মায়ের মূর্তিটা নাকি এই পুকুর থেকে পাওয়া গেছে।
हे काल रात्रि है कल्याणी, तेरा जोड़ धरा पर कोई नहीं, मेरी माँ के बराबर कोई नहीं।
মায়ের কাছে এসে যাদের মনস্কামনা পূর্ণ হয় তারা এই গাছটির নিচে একটি করে শঙ্খ রেখে যায়। এটা হলো মায়ের নাট মন্দির।
तेरे मंदिरों में माई मैंने जोत क्या जलाई, हो गया मेरे घर में उजाला।
মায়ের মন্দিরের উল্টো দিকে একটি ক্লাব রয়েছে। এইখানে বলি দেওয়া হয়। ও মায়ের ভোগ প্রসাদের জন্য এখানে সবজি কাটা হচ্ছে।
क्या बताऊं तेरी माया, जब कभी मैं खड़ाया तूने दस भुजाओं से संभाला।
এটাই হচ্ছে বহুলা মায়ের প্রতিমা।
खिल जाती है सूखी डाली, भर जाती है झोली खाली।
কি সুন্দর লাগছে মায়ের প্রতিমাটা, কিভাবে সুন্দরভাবে সাজানো রয়েছে। মা এখানে ফুল দিয়ে সুসজ্জিত রূপে অপরূপ সুন্দরী লাগছে।
तेरी मेहर है मेहरबानी, ममता से तेरी बढ़ के मैया मेरी तो धरोहर कोई नहीं, मेरी माँ के बराबर कोई नहीं।
পাশে গণেশকে মুকুট পরিয়ে ও ফুল দিয়ে সাজানো রয়েছে।
हे काल रात्रि है कल्याणी, तेरा जोड़ धरा पर कोई नहीं, मेरी माँ के बराबर कोई नहीं।
এখানে ভোগ প্রসাদের জন্য সবজি কাটা হচ্ছে। দেখো,
तेरी ममता से जो गहरा हो ऐसा तो सागर कोई नहीं, मेरी माँ के बराबर कोई नहीं।
তোমরা যদি ভোগ খেতে চাও তাহলে সকাল সকাল এসে বলতে হবে। আর ভোগের কুপন মূল্য হচ্ছে ষাট টাকা করে এক একজনের।
मेरी माँ के बराबर कोई नहीं, मेरी माँ के बराबर कोई
তোমরা যত দাম দিয়ে বাইরে খাবার কিনে খাও না কেন, মায়ের ভোগের সমতুল্য কিছু হতে পারে না। আজ ভোগ প্রসাদে হয়েছে বেগুন ভাজা, শাক, ভাত, পোস্ত, আমড়ার টক, পায়েস ইত্যাদি। তো আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের আরও নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক শেয়ার করতে আর ভুলবেন না যেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thanks for watching our videos. Bye bye.